দক্ষিণবঙ্গের কিছু অঞ্চলের পারদ এখন কালিম্পংয়ের থেকেও নিচে, এমনই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দফতরের। বুধবার গভীর রাতে কালিম্পংয়ে তাপমাত্রা ছিল ষোলো ডিগ্রি, অথচ বীরভূমের সিউড়িতে তা নেমেছে চোদ্দ দশমিক দুই ডিগ্রিতে। পুরুলিয়ায় রেকর্ড হয়েছে পনেরো ডিগ্রি, বাঁকুড়ায় পনেরো দশমিক এক ডিগ্রি, কল্যাণীতে পনেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বর্তমানে উত্তর পশ্চিম দিক থেকে বইছে ঠান্ডা শুকনো হাওয়া, যেটি দক্ষিণবঙ্গে এনে দিচ্ছে শীতের ইঙ্গিত। রাজ্য জুড়ে শীতের আমেজ যে শুরু হয়েছে তাতে আর সন্দেহ নেই। এখনো কনকনে ঠান্ডা পড়েনি ঠিকই, কিন্তু ভোর এবং রাতের শীতল হাওয়ায় জুবুথুবু হওয়ার অবস্থা। আগামী কয়েকদিনে রাজ্যের তাপমাত্রা আরো দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে বলে ইঙ্গিত মিলেছে ইতিমধ্যেই। ফলে দক্ষিণেশ্বরের বেশ কিছু জেলায় ঠান্ডার দাপট বাড়বে। উত্তরবঙ্গে অবশ্য আবহাওয়া সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির হওয়ায় সেখানে ঠান্ডার ধরনও আলাদা।